দেওয়ানি মামলায় সর্বোচ্চ কত টাকা অ্যাডজার্নমেন্ট কস্ট দেওয়া যায়? হ্যাঁ বলেন কি হবে উত্তর? দেওয়ানি মামলায় সর্বোচ্চ কত টাকা অ্যাডজার্নমেন্ট কস্ট দেওয়া যায়? হ্যাঁ, ইতিমধ্যেই আমরা উত্তর দেখতে পাচ্ছি অনেকেই। অপশনটি আমি বলি, অপশন কতে বলা হচ্ছে পাঁচশো টাকা, খতে বলা হচ্ছে এক হাজার টাকা, গতে বলা হচ্ছে দুই হাজার টাকা, ঘতে বলা হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ, অনেকেই উত্তর করছেন সর্বোচ্চ কত টাকা, সর্বোচ্চ কত টাকা। হ্যাঁ হ্যাঁ অনেকেই সঠিক উত্তর করলেন। এমডি আয়ুব আলী এক হাজার টাকা, এমডি নয়ন এক হাজার টাকা, দিবারুমানা জেবিন এক হাজার টাকা। সর্বনিম্ন কত? যদি এখানে বলা হতো সর্বনিম্ন, সর্বনিম্ন তাহলে কত টাকা হতো? দেখি কে সঠিক উত্তর করতে পারে। ধরুন এখানে সর্বোচ্চ না দিয়ে সর্বনিম্ন কত টাকা অ্যাডজার্নমেন্ট কস্ট দেওয়া যাবে, দেখি এই প্রশ্নটির উত্তর কে করতে পারে। Good good Sharif, Rajib Biswas Raju, M D Nayan, Mehedi Hasan, Sharif Al Mamun, Mahfuzur Rahman, Dibaromana Jebin, M D Ayub Ali, সবাই সঠিক উত্তর করেছেন। এখানে আমরা জানি যে সত্র আদেশের অর্ডার সেভেন রুল একের দুইতে এই বিষয়টা বলা হচ্ছে যে সর্বনিম্ন হচ্ছে দুইশো টাকা, সর্বোচ্চ হচ্ছে এক হাজার টাকা। তাহলে এটা হচ্ছে মূল বিষয়, মুলতবি খরচ, অর্থাৎ এই যে টাইম পিটিশন যাকে বলা হয়, যেটা হচ্ছে মুলতবি খরচ বা টাইম পিটিশন। আচ্ছা, আপনারা আরেকটা বিষয় বলি, দেখি এখান থেকে যে সত্র আদেশের যে এক বিধি, এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা আমি আবার আরেকটা প্রশ্ন করি। চূড়ান্ত শুনানির পূর্বে একটি পক্ষ কয়বার মুলতবি চাইতে পারে? চূড়ান্ত শুনানির পূর্বে যে কোনো পক্ষ কয়বার সময়ের আবেদন চাইতে পারে বা মুলতবি চাইতে পারে? হ্যাঁ, চট করেই সঠিক উত্তর এসে পড়ল। মাহফুজুর রহমান সর্বপ্রথম উত্তর করলেন ছয়বার। আসলে কি ছয়বার হবে? হ্যাঁ দেখি। রাজীব বিশ্বাস রাজু তিনবার, তিনবার, নয়ন তিনবার, শরীফ আল মামুন ছয়বার। হ্যাঁ দেখি কার উত্তরটা সঠিক হয়। ফরহাদ হোসেন তাজ ছয়বার, ছয়বার। দেখি কার উত্তর সঠিক হয়। এখানে ছয়বার যারা যারা বলেছেন তাদের উত্তরটা সঠিক, কারণ যে কোনো পক্ষ চূড়ান্ত শুনানির পূর্বে যে কোনো পক্ষ ছয়বার খরচ ছাড়া মুলতবি চাইতে পারে। ঠিক আছে, ওকে। আচ্ছা, চূড়ান্ত শুনানির পর্যায়ে একটি পক্ষ, হ্যাঁ প্রশ্নটি আরেক আরেকটা প্রশ্ন করি। চূড়ান্ত শুনানির পর্যায়ে একটি পক্ষ কয়বার খরচ ব্যতীত, চূড়ান্ত শুনানির পর্যায়ে যে কোনো পক্ষ খরচ ব্যতীত কয়বার মুলতবি চাইতে পারে? কামরুন নাহার যুক্ত আছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। মাহফুজুর রহমান তিনবার বলছেন, তিনবার। আচ্ছা, কষ্ট। চূড়ান্ত শুনানির পর্যায়ে খরচ ব্যতীত একটি পক্ষ কয়বার সময় চাইতে পারে? রাজীব বিশ্বাস রাজু বললেন না, কামরুন নাহার একটিও না, মাহফুজুর রহমান বললেন তিনবার। দেখি কার উত্তর সঠিক। শরীফ আল মামুন হচ্ছে বললেন তিন টাইম, থ্রি টাইম। আচ্ছা দেখি কার উত্তরটা সঠিক হয়। ফরহাদ হাসান তাজ হবে না। হ্যাঁ আপনারা কমেন্ট করুন দেখি এই প্রশ্নের উত্তরটা কে করতে পারেন। আমরা তো চূড়ান্ত শুনানির পূর্বে খরচ ব্যতীত ছয়বারের কথা জানলাম, তো চূড়ান্ত শুনানির পর্যায়ে একটি পক্ষ কয়বার চাইতে পারবে? এমডি আয়ুব আলী একটিও না। হ্যাঁ আপনারা কমেন্ট করুন দেখি কার সঠিক উত্তর, কার উত্তরটা সঠিক হয় দেখি। হ্যাঁ কামরুন নাহার কমেন্ট করে কাটার পরে আবার দিলেন একটিও না, কনফার্ম হয়ে তিনি করলেন খরচ বাদে তিন, খরচ সহ একবারও না। বাবা এমডি নয়ন খরচ বাদে তিন, খরচ সহ একবারও না, বুঝলাম না। শুনেন এখানে আপনারা মনে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। চূড়ান্ত শুনানির পূর্বে খরচ ব্যতীত ছয়বার, খরচ দিয়ে তিনবার। ঠিক আছে, এটা হলো চূড়ান্ত শুনানির পূর্বে, চূড়ান্ত শুনানির পূর্বে। এখন আমরা পর্যায়ে দেখি, চূড়ান্ত শুনানির পর্যায়ে খরচ ব্যতীত কোনো মুলতবি হবে না, খরচ দিয়ে তিনবার পাবে। ঠিক আছে, দেখুন ক্লিয়ার হয়ে নেন। চূড়ান্ত শুনানির পর্যায়ে খরচ ব্যতীত কোনো মুলতবি দেওয়া হবে না, তবে খরচ দিয়ে তিনবার যে কোনো পক্ষ তিনবার মুলতবি চাইতে পারেন। ক্লিয়ার? খরচ বাদে তিন, খরচ বাদে তিন, খরচ সহ একবারও না, খরচ সহ একবারও না। কেন হবে এমডি নয়ন? খরচ দিয়ে তিনবার চাবে, খরচ ব্যতীত কোনো মুলতবি হবে না। ওকে, হ্যাঁ, বুঝতে পেরেছেন?